আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবারাকাতু। আজকে আমি ছোট একটি দোয়া উল্লেখ করব, যে দোয়াটি নামাজের সেজদায় বেশি বেশি করে পাঠ করবেন। যে দোয়াটি পাঠ করলে আশা করা যায় আল্লাহ রাব্বুল আলামিনের রহমতে শয়তান মৃত্যুকালীন কোনো ধরনের ধোঁকা দিতে পারবে না। সুপ্রিয় দর্শক, শয়তানের কুমন্ত্রণা ভয়ঙ্কর একটি বিষয়। শয়তানের কুমন্ত্রণায় মানুষের ঈমান দুর্বল হয়ে যায়। শুধু তাই নয়, অনেক সময় মোমেনের জীবনকে বিপন্ন করে তোলে শয়তানের কুমন্ত্রণা। সৃষ্টির শুরু থেকে শয়তান মানুষকে নানাভাবে কুমন্ত্রণা দিয়ে আসছে। দুনিয়াতে একজন মোমেন অবশিষ্ট থাকা অবস্থায় শয়তানের এই কাজ অবশিষ্ট থাকবে। তাই আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমে সূরা আরাফের ষোলো ও সতেরো নম্বর আয়াতে বলেন, শয়তান বলল, আপনি আমাকে যেমন উদ্ভ্রান্ত করেছেন, আমি অবশ্যই তাদের জন্য আপনার সরল পথে বসে থাকব। এরপর তাদের কাছে আসব, তাদের সামনের দিক থেকে, পেছন দিক থেকে, ডান দিক থেকে এবং বাম দিক থেকে। আপনি তাদের অধিকাংশকে কৃতজ্ঞ পাবেন না। সুপ্রিয় দর্শক, বুঝতে পারছেন শয়তান মৃত্যু পর্যন্ত একটি লোককে ধোঁকা দিতেই থাকবে। তবে একজন ব্যক্তির জন্য সবচেয়ে বড় মারাত্মক ধোঁকা হলো মৃত্যুর সময়। তাই তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুর সময় যাতে শয়তান ধোঁকা না দিতে পারে এর জন্য একটি দোয়া পাঠ করতেন। সেটা হলো হযরত আবুল ইউসুফ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা আন ইয়াতাখাব্বাতানি আশ-শাইতানু ইনদাল মাউত, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা আন ইয়াতাখাব্বাতানি আশ-শাইতানু ইনদাল মাউত। দোয়াটির অর্থ হলো, হে আল্লাহ, আমি আপনার কাছে আশ্রয় চাই, মৃত্যুকালে শয়তান যেন আমাকে বিপদগামী করতে না পারে। সুপ্রিয় দর্শক, প্রতিটি নামাজের সেজদায় কমপক্ষে একবার হলেও এই ছোট দোয়াটি পাঠ করবেন। আর নামাজের সেজদায় আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করেন। আর আল্লাহ রাব্বুল আলামিন যদি কবুল করে ফেলেন, তাহলে ইনশাআল্লাহ আপনার মৃত্যুর সময় আপনাকে শয়তান কোনোভাবে ধোঁকা দিতে পারবে না। আমিন। আসসালামু আলাইকুম।